আজকের ব্লগটা আমি আবার শুরু করছি। আজকে তো পরীক্ষা চলতেছে, আজকে এক্সাম দিতে যাবো বলে বাবাকে সবাইকে প্রণাম করে যাচ্ছি।
আর দেরি হয়ে গেল, পরীক্ষা দিতেছি।
একটাও ছাড়বি না, আর স্পেলিংগুলো ঠিক মন দিয়ে লিখবি, মনে থাকবে? একদম ভুলভাল লিখবি না, একটু টাইম দিয়ে ধীরে ধীরে হুটপাট করবি না। এ বলে আমার নাকি আগেই সব কিছু হয়ে যায়।
হ্যাঁ, আগেই হয়ে যায়, হুটপাট, শুধু হুটপাট, তারপরে স্পেলিং অর্ধেক ভুল। তুই কেন এলি বাবার কাছে?
প্রণাম করতে।
প্রণাম হয়ে গেছে?
না, প্রণাম করতে হবে না, না ঠিক আছে, প্রণাম করতে আর একটা হবে না,
প্রণামই তো করিসনি, হামু খেয়ে চলে গেলি। বাবা
ভালো করে পড়ে পরীক্ষা দিবে।
যা, মন দিয়ে পরীক্ষা দিবে, সব আগে লিখে নিবে যেগুলো পারবে, তারপরে সব লেখা হয়ে গেলে একবার খাতা চেক করবে, কেমন? যা, টাটা। কুয়াশা দেখেছেন কিরকম? টাটা টাটা। যতক্ষণ আমাকে দেখতে পাবে ততক্ষণ টাটা করে করেই যাবে। পুকুরে মাছ ছাড়া হবে বলে ওই যে বাবা গেছে দেখতে, কি মাছ নিয়ে এসছে দেখি। কাকু কি মাছ এগুলো? কই?
সিলভার কাপ
ও সিলভার কাপ, সাইজগুলো বেশ ভালোই আছে তো। একটা বালতি নিয়ে আসো, ছুটে নিয়ে আসো, ছোট ছোট ভাই মরে যাবে।
বন্দি করে ছেড়ে একটা,
ছাড়ো, ছেড়ে দাও, ও সব চলে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দুটো,
মা ছাড়া হাতে হাতে পটপট করে। হ্যাঁ এমনি ছেড়ে দাও, তার গনতে হবে নি। 16 পিস হয়েছে।
ওই 17-18টা হতো, বড় একটা দিয়ে আছে ওইটার জন্য।
ওই বাটা মাছগুলো কেমন? মা আবার চলে এসছে দেখতে বাটা মাছগুলো।
ও বাটা মাছ মারাত্মক মাছ আছে, ও সব মাছ চাবুক একদম, ঠিক আছে?
যা কথা বলো।
ওই তো বলো,
কত করে দিচ্ছ বাটা?
না
হাই মাছ লাফি করে।
হেভি জিনিস আছে, হেভি জিনিস আছে। একটু টাইমে খাবারটা দেবেন, না যদি মাছ বাড়ে আমি যখন তখন আমি এই রাস্তাতে যাই।
কি খাবার দেবো?
হ্যাঁ, চটি খোল কিনে নেবেন,
কি দেবো খাবার? আচ্ছা
ছোটো পুকুর তো, 2 কিলো চটি খোল নিয়ে ওই যে আলুর বস্তা পাওয়া যায়,
হ্যাঁ, বেঁধে ফেলে দিতে হবে।
দি দি সবই করে সব আমি সবই
বেঁধে ফেলে দেবেন, ঠিক আছে? দিয়ে ছোটো পুকুর যদি খেয়ে যান, মাঝে মাঝে খেয়ে ধরবেন আর ছেড়ে দেবেন, ধরবেন আর ছেড়ে দেবেন, আর লালাটা কেটে যাবে, কেটে কেটে মাছ চচ্চর বাড়বে।
অনেক বাটা, ছাড়ো ছাড়ো ছাড়ো।
পুরো ভিজে ভিজে যাবে।
দাও।
এই যে দেশি ডিম, এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে দেশি ডিম। প্রতিদিন সেদ্ধ খাওয়া হয়, মানে বাবা আর আপনাদের দাদা অর্জুন এরা সবাই খায়, তো সেই জন্য নিয়ে আসা হয়েছে। আপনাদের দাদার টিফিন, এই যে মুড়ি ঘুগনি পাঁপড় আছে, পাঁপড়, হ্যাঁ পেঁয়াজের চাট।
পেঁয়াজ কুচি
এই রাত্রিবেলার খাওয়ার হলে সেই উপরে বয়ে বয়ে নিয়ে যেতে হয়, আবার সকালবেলার টিফিন হলে এই যে সেই স্টুডিও রুমে নিয়ে আসতে হয়। আমি কিন্তু আজকে আনিনি, চলো একসঙ্গে বসে বাইরে সবাই মিলে খাবো। তো পা তুলে বসে থাকবো, উঠো।
বাকি আমার এই অবস্থা কি করে ভিডিও করতেছো?
না ভালো লাগছে, খারাপ দেখুক খারাপ লাগেনি, আমার বরকে ভালোই লাগছে দাড়ি গোঁফ রাখতে।
লাখ লাখ লোক দেখবে।
আজকে সব ছাঁটিয়ে আনবো আমি, সব চেঁচে আসবে।
হ্যালো বলতে দাড়িটা কেটে ফেলে
আরে তুমি তো একবারে ঢেলে নিবে।
না। আমার মটর খেতে ভালো লাগে, মটরগুলো খেতে ভালো লাগে।
হ্যাঁ, আর দোকানের ঘুগনি হলে সব তো খেয়ে নাও, মটর আলু কিছু বাদ দাও।
ওই ঝোল দিলে না মুড়িটা একদম পুরো সে লেতিয়ে যায়, ভালো লাগে না খেতে, একটু মুচমুচে থাকবে। মুড়ি কিভাবে খেতে হয় তো আমার কাছ থেকে জানবেন।
হুম হুম। এদিকে কি হচ্ছে?
এদিকে শুধু ঝোল,
বাকি কই, বাকি কই, কি করতে
বাবা এখনো বাগানে গাছ লাগাচ্ছে। মা আবার নরম নরম নিম পাতা তুলে নিয়ে এসছে। আজ নিম বেগুন, নিম বেগুন হবে, মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে পাতলা করে ঝোল হবে।
নিম বেগুন করবেন, নিম বেগুন বাস চাল দাও।
আরো কত নিবে? এই তো নিলে। পাখিটা কি সুন্দর ডাকছে দেখছো?
মুড়িতে কিভাবে চাট খেতে হয়
কাঁচা লঙ্কা। এই যে খাচ্ছি এখন 1:30 2টো পর্যন্ত আর খিদে পাবে না।
বাবা।
খাওয়া দাওয়া হয়ে গেলে রান্না শুরু করব, তারপরে আমি আর মা আবার উনান তৈরি করব। মাছ ভাজা চলছে, আর এই যে বেগুন কাটা হয়ে গেছে, নিম বেগুন হবে, বিচে কলা ছেচকি হবে, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝাল হবে। ঝাল করবে না ঝোল করবে?
যা খাবে তাই হবে বলো।
এই যে একদম নরম নিম পাতা, গরমের সময় তো এই নিম পাতা বেশি ভালো লাগে খেতে, নরম নরম। এই নিম পাতা দিয়ে নিম বেগুন হবে। একটা বড় মাছের মাথা ছিল, কাকিমা মাছের মাথাটা কেটেছে, কাঁটা চচ্চড়ি করবে, একটু ঝাল ঝাল করে করবে আজকে?
প্রচুর ঝাল দেবে,
প্রচুর নয়, একটু ঝাল দিবে, এমন ঝাল দিবে খেতে পারবো না।
একবারে 100 লঙ্কা করে দিয়ে দেবো।
আর ওইদিকে ওই যে আমি যেই উনুনটায় রান্না করতাম, তো রান্না করতাম ওই উনুনটা তো ভেঙে গেছিল, সেই জন্য মা উনান করতে বসছে। এই যে মাও ভালো উনান তৈরি করে, কি সুন্দর উনান তৈরি করছে। আরেকটু ওই ঝিকটা পেছন দিকে হবে মা, এইটা এইটা, হ্যাঁ আর একটু বেরিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ।
কোনটা? এইটা ওই দিক চলে যাবে।
আমি যে পপি কিচেনে রান্না করি, তো এই যে লোহার কোড়ার ওপরে উনান তৈরি যে আছে, এই উনানেই রান্না করি। ওখানে আর একটা উনান আছে, এই উনানটা সারাই হয়ে গেলে, শুকনো হয়ে গেলে এই বড় উনানটা নিয়ে চলে যাব। বড় উনান হলে কি হয়, মানে আঁচটা বেশি লাগে, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। ছোট উনানে দেরি হয় অনেক।
এই গায়ে দিয়ে দিবে, গায়ে দিয়ে কাদা দিয়ে দেবে, ছাড়বে নিয়ে।
আবার দাদু এসে গেছে।
না আমি আছি অনেকক্ষণ থেকে দেখতেছি, আমি করতেছো।
না ভালো হচ্ছে উনুন।
হ্যাঁ উনুন ভালো হচ্ছে।
আজকে তোমার পছন্দ মতো রান্না হচ্ছে।
হ্যাঁ ডাঁটা তো, হ্যাঁ নিমের ঝোল প্রত্যেকে এই সময় খাওয়া ভালো জানিস, নিমের ঝোল, নিম দিয়ে ঝোল।
কি রান্না বলো তো? নিম বেগুন। নিম বেগুন, হ্যাঁ ওই করে তো আজকে নিম বেগুন করছি।
আর
আবার দাদু বলে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার নিমের তিতো খেতে নেই, খাবি না।
খেতে নাকি আছে, কিন্তু চুঙাতে নেই বলে, ওই জন্য চুঙাইনি আর খাবে কেন?
সেই যে গাছটা এনে রেখে দিয়েছি, দেখো দেখতে পাচ্ছি যে একটা পাতা শুকিয়ে গেছে। এই স্টুডিও রুমে তোমরা বেশি থাকো, তোমরা যদি এইগুলো লক্ষ্য না রাখো আমি রাখবো? ওই গাছটা পাটবে।
আমরা তো কম্পিউটারে সবসময় লক্ষ্য, ওদিকে যাই, উপরে দেখতে যাবে কি করে?
এই রুমটার পুরোটাই দায়িত্ব তোমাদের। আমি তো তাও ভালো এসে এসে সব মুছে মাছে পরিষ্কার করে দিয়ে যাই। এই যে জারোয়া নিয়ে এসেছি, জারোয়া সাজিয়ে দিয়েছি, এই দেখুন। এই যে এইটা হচ্ছে যে ক্যামেরা রাখার ফ্রিজ, হ্যাঁ ক্যামেরা রাখা হয় এইটার ভেতরে। এখন ক্যামেরা নেই, ওই যে অন করা আছে, লাইট জ্বলছে দেখতে পাচ্ছি। রকিকে সকাল থেকে খাইয়ে দেয়, ছাদে ছেড়ে দিই। তারপরে এখন তো গরম পড়ে গেছে, তো একটু বেলা হয়ে গেলে আবার নিচে নামিয়ে নিয়ে আসি। তো ছাদে এখন আছে, ওকে এখন আনতে যাব। নিচে যখনই আসবে শুধু দেখবেন আপনারা ও কি করে। ছাদে কি করছে দেখি বাবু। রকি, রকি, কাম কাম, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। দেখ কি করছে, দেখো যে ঘরে ঘরে। আয়, দাঁড়া, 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 দিল, দিল, দিল।
এই
উঠে পড়বে।
ওদিকে যা।
রকি চলো নিচে, চলো নিচে, নিচে, নিচে। আয়। ব্যাস স্নান করবি? তোকে আজকে শ্যাম্পু মাখিয়ে স্নান করে দেবো বাথরুমে। এসেই বাথরুমে ঢুকে পড়লাম, বাথরুমে ঢুকে গেছে, এবার ওকে স্নান করাতে হবে। স্নান করবি তো? কি করবে বুঝে উঠতে পারছে না, মানে ও কি করবে না কি করবে। জল খাবি? জল খেয়ে নে। জল খাবি তো, জল খাবি তো খা না, এই কাজের থেকে অকাজ করে বেশি। ব্যাস এবার ও কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে একদম বিকেল পর্যন্ত এখানেই থাকবে। পাখা চালিয়ে দিই, ব্যাস ও আরাম করে এখানেই থাকবে। চুপচাপ শুয়ে থাক, দুবো একটা থাপ্পড়। সেই ছোট্ট থেকে দেখো দুটো পা তুলে দিল, এবার শুয়ে থাকবে চুপ করে কোলেতে মাথা দিয়ে। এখন এরকম দুষ্ট হয়েছে, শুয়ে থাক না। ঘুমাবি? ঘুমা।
নদী ভরা জল তো। এই যে মাঠের রাস্তা ধরে হেঁটে চলেছি, ওই যে পুজো শুরু হয়ে গেছে, আওয়াজ পাওয়া যাচ্ছে। আপনারা নিশ্চয় দেখে চিনতে পারবেন এই জায়গাটা। এই জায়গায় অনেকবার পপি কিচেনের ভিডিও হয়েছে, ব্লগও হয়েছে। ওই দিকটায় আমরা সেই ফিস্ট করেছিলাম ডিসেম্বর মাসে। দাদু, দাদুকে কত করে বললাম ছাতা নাও, দাদু ছাতাও নেবে না, দাদু ছাতায় ঢুকবেও নেই।
চলো। আরে ঠাকুরের কাছে আমরা থাকবো তিনজন, ফটো তুলবে ঠাকুরের কাছে।
ও বাবা, দাদু এখন দেখছে সবাই সেলফি তুলবে।
হ্যাঁ সকলেই থাকবে, সকলেই তুলে নেবে।
দাদু দাদা সবাই দেখে সেলফি তুলে সব জায়গায় গেলে সবার সঙ্গে দাদু বলে দিল ছবি তুলবি ঠাকুরের কাছে গিয়ে। হ্যাঁ কোথায়?
দাদু পয়সা 100 টাকা।
ও দাদু ক টাকা ঘুরেছ?
ও দাদু আছে, দাদু আছে।
তোমার ঘর থেকে এলো, আমি তো এগোনি আছি।
দেখি কই কই টাকা ঘুরেছ?
হিমাদ্রি নাকি বলো তো?
দাদু, ও দাদু
হিমাদ্রি যদি হয় খুঁজুক না সে।
আমি ঘুরাতে যাচ্ছি, দাদুটা করে ঘুরিয়ে নিই। দাদু ওইটা ঠাকুরের কাছে দান করে দিবে, আমরা সবাই খেয়ে নেবো।
হ্যাঁ
হাই চন্দন,
ত্রিশূলবরধারিণী মহাহি বলয়া প্রাপ্তা চন্দ্ররেখা বিভূষণ কৌমারী সজ্জন্তা চ
আরে ব্যাপক জায়গায় প্যান্ডেল হয়েছে, মানে যে স্টেজটা হয়েছে নদীর ওপরে আর প্যান্ডেলটা একদম নদীর চড়ায়।
বজ্রপাতেন খতামশ্চ শিরোজতঃ ববাহ রক্তাপ্রসক্তং জাতসহস্রস বৈষ্ণবী ওং গদয়ো তালয়ামাস ঐন্দ্রিতম সুরেশ্বরः।
প্রোগ্রাম কি আছে?
আরে ডিজে প্রোগ্রাম।
ডিজে মানে ডিজে জেনেই আসছে, আপনি সন্ধ্যেতে আসুন,
দিদি এলেন, আমি
অভিদি একটা সেলফি।
এসে
এখানে দেখুন সব রেডি যা হয়ে যায়।
না রাত্রেবেলা কিন্তু দারুণ লাগবে, পুরো নদীর ওপরে প্যান্ডেলটা করা হয়েছে,
নদীর ওপরে লাইট
আগে তো দেখো
স্টেজটা
ফাইট হয়ে যাক, আপনি
আজকে রাত্রে, তারপরে
করা হয়েছে, দারুণ লাগবে।
দেখুন রাতে।
বুঝতে পারবে কি হয়।
হ্যাঁ
আজকে রাত্রে তো দেখো, তারপরে বুঝতে পারবে কি হয়।
ঠিক আছে, দেখছি,
পুরো তো লাইটের কাজ আমাদের,
এই
দারুণ লাগবে কিন্তু রাতে, পুরোটাই একদম লাইটিং করা হয়েছে।
হ্যাঁ ওই জন্য তো করা হয়েছে।
আমাদের স্টেজ হচ্ছে ঝড়ের খেয়া,
ঝড়ের খেয়া
ঝড়ে খেয়ে সব নামগুলো দেখতে পাবেন,
ঝড়ের খেয়া
লেখা থাকবে, রাতে দেখা
হ্যাঁ,
থাকবে তো অবশ্যই।
যাবে।
রাত্রে সব ফিটে
আর সন্ধ্যার সময় ভিড়ে তো যেতেই পারবো না, দিনের বেলা এসে
না, সে তো আমরা ব্যবস্থা করে দেবো, সে তো ব্যবস্থা আমরা করে দেবো।
আচ্ছা, আমাদের সেলিব্রিটিরাও যাবে, আপনাকেও ঘুরিয়ে নিয়ে আগে পরে ক্যামেরা হবে।
হ্যাঁ ঠিকই বলছে।
আর যদি ক্যামেরা এখানেও ভালো লাগছে তাহলে আসুন, এদিক দিক দিয়ে আসুন,
কোথায় গিয়ে শিল্পীরা উঠবে কি হবে।
কোন দিকে যাবো?
আসুন
ও আমরা একটু ঘুরে ফাঁকায় ফাঁকায় দেখে নিই।
দাদুই তো মেন, তবে দাদুই তো মেন, দাদু না তো কিছু
সেই জন্য তো এলাম।
দাদু আসতে।
কাজ হবে না, দাদুই তো মেন।
এইটা একটু বেশি খাড়াই আছে।
পেছনে নদী, এই দেখুন একদম নদীর চরেতেই পুরো স্টেজটা করা হয়েছে।
এই হাত ধরে নিতে হবে নাকি রে?
রাত তোরটা মানে তুমি চলো, আমি উঠে পড়ছি। ও এই তো এখান দিয়ে এইটুকু মাঠে লোক ধরাতে পারবেন।
লাঠি করে আরে 82 বছর বয়সে কত লাস্টিং করবো?
তবে এইটুকু মাঠে লোক ধরাতে পারবে না, প্রচুর ভিড় হবে।
3 দিনই সন্ধ্যায় প্রেজেন্ট থাকতে হবে।
হ্যাঁ, দেখা যাক কি হয়, চেষ্টা করবো।
আজ থেকেই প্রোগ্রাম, আপনি সন্ধ্যেতে দেখুন, একটা দিন এসে আজকে।
ঠিক আছে। গ্রামের পুজো তো, তো এখন সেরকম বিশেষ কেউ নেই, এখন পুজো হচ্ছে দুপুরবেলা, তো সন্ধ্যেবেলা কিন্তু এখানে লোক ধরানো যাবে না।
সন্ধ্যেবেলা দেখার মতো আমি চাই পপি ওই স্টেজে উঠে রাত্রেবেলা নাম।
আরে শুধু পপি কেন, পপির সঙ্গে বলবা দিদিও নাচুক। আমরা অত বড় সেলিব্রিটি নয় যে স্টেজে উঠে নাচবো গান করবো। চলো।
মর্তালোকচে মানব ভবন্তি তাহরন্তি সততং রক্তাগ্নিকাম।
কি আইসক্রিম দোকান খুলেছে? হ্যাঁ, খাবে দিদি? চলো আইসক্রিম খেতে খেতে ঘর যাবো। আসো।
খাওয়াবেন?
হ্যাঁ খাবো, আমিও খাবো। যা গরম যা রোদ, ঘর যেতে যেতে একটু আইসক্রিম খেতে খেতে ঘর যাবো, কিন্তু গলা ধরে যাবে না তো। ওই আইসক্রিম কত করে গো? এগুলো কত করে? ওটা কত?
কর্ণাটক, কর্ণাটক।
কর্ণাটক কত করে?
30 টাকা আছে, 20 টাকা আছে।
30 টাকা দাও, 30 টাকা দাও।
সে 80-100 টাকাগুলোর নেই?
টাকা নাই। হ্যাঁ? এটা আমি খাবো। দাও, কত হলো? 60। আর এটা কত? এটা খাবে নি?
কল্যাণাঞ্চবতে নন্দে যা কুলং
তুমি খাবে কি না?
খাবি না খাবি নি বল,
গুস্সা পাহাত্মং মম সিন্ধতাম
আমি খাবো নি, আমার গলা ধরে যাবে।
গলা ধরলে আমারও তো গলা ধরবে।
শান্তি করবাণী সর্বত্র তথা দুঃস্বপ্ন দর্শনে সম্ভে দৈবরূপী যদি জগদাভির্তস্মিন মহদ্গৃহাতুল বিক্রমে নিশুম্ভে চ মহাবীর্যে তে সঙ্গপাতলবাসিহং এবং ভগবতী দেবী নিত্যপি
দিদি আইসক্রিম খাচ্ছে, গোটা মুখে লাগিয়ে নিয়েছে, দেখো। এই দেখো দাদু প্রথমে বলে খাবো নি, গলা ধরে যাবে। দাদুর পায়ে ব্যথা হয়ে গেছে, দাদু চলে যাও তুমি, আমরা হেঁটে যাচ্ছি।
টাটা দাদু, টাটা।
ওম নমঃ। ওম
বাস চলে যাও, তুমি চলে যাও,
যথা তে করিতং ভূতা দেবী মহাত্মপতি প্রভাবা
তোমার এখনো শেষ হয়নি? আমি একদম রেডি হয়ে পড়েছি, খেয়েই চলে যাবো। আমার বেরোতে দেরি হয় বলে বলে তুমি বেরো, তাড়াতাড়ি বেরো, না খেয়েই বেরিয়ে পড়ছি।
আচ্ছা, রান্নাগুলো কে করছে?
কেন ভালো
কেমন হচ্ছে সেটা বলবো।
খুব ভালো হয়েছে।
আজ সব রান্না কাকিমা করছে।
গরমেতে নিম বেগুন একটু খেতে হয়। মা সকালবেলা নিম পাতা পেড়ে নিয়ে এসছে।
আমি সেই সেখান থেকে পেরে নি।
গাছে উঠলে কি করে? লাঠি দিয়ে,
সে গাছও আমরা গাছে তো লাঠি দিয়ে।
লাঠি দিয়ে নিম পাতা পেড়ে নিয়ে এসছে, নরম নরম বেগুন দিয়ে নিম পাতা বেগুন। ঝোলটা দিয়ে ভাত খাওয়া যাবে গো।
হ্যাঁ লেবু নেবে?
লেবু হলে ভালো হয়।
হ্যাঁ
পুকুরের রুই মাছ,
একটু লেবু কেটে আনা, ভিজে লেবু আছে।
বিচে কলার ছেচকি।
নিজেদের পুকুরের মাছের স্বাদ আলাদা।
আমি এখনো ঝোল খাইনি, ভালো আছে ঝোলটা?
দারুণ হয়েছে, দারুণ। রুই মাছের পাতলা ঝোল এরকমই খেতে হবে, ডাঁটা দিয়ে।
দাদুর তো আগেই খাওয়া হয়ে গেছে।
দাদু পালিয়ে গেছে কে?
হ্যাঁ দাদু খেয়ে দিয়ে চলে গেল। সেই চিকু থাকে, খালি বলবে চিকুকে কতখানে দেখবো। হ্যাঁ খালি বলবে চিকুকে দেখবো। তুমি তো ভালোই সিটি মারতে পারো। হ্যাঁ
এই যে আমাদের একটা পাখি নিয়ে এসেছি, ককটেল। এই হেভি কথা বলে, মানে প্রচুর ডাকে।
হ্যাঁ,
এই পাখিটা মানে খুব ভালো লাগলো আমার। দোকানে ওই এত ডাক ছিল, আমি বললাম এই পাখিটাকে আমাকে দিয়ে দাও তো, বলতে কিনে দিয়ে দিল, নিয়ে চলে এসেছি।
ককটেল দেখা।
হ্যাঁ, এরা সব বিদেশি পাখি, এগুলো ইন্ডিয়ান পাখি নয়।
হ্যাঁ কত দাম নিয়েছে?
এটার দাম 600 টাকা নিচে।
600 টাকা।
পাই দেখেছেন?
ঠিক আছে, আজকে এটা নিয়ে যাবে, এই গাড়িটা নিয়ে যাবে।
তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি আসবো।
হেলমেট কই?
হেলমেট নিয়ে আসো।
কেমন পরীক্ষা হলো?
ভালো।
আমরাও এলাম আর অর্জুনও এলো।
এক্ষুনি এলে?
সব লিখেছিস?
হ্যাঁ এই তো এক্ষুনি এলাম।
কটা ছেড়েছিস, কটা বাদ দিয়েছিস, সব লিখেছিস
হ্যাঁ, একটাও নেই।
আজকে কি কোশ্চেন দিয়েছিল?
তো?
10টা দিয়েছিল, যে কোনো 8টা লিখতে বলেছে।
অর্জুনদের পরীক্ষা হচ্ছে এখন 15 থেকে 16 দিন, 15-16 দিন। হ্যাঁ পরীক্ষা তো টানা হবে, আমার এক্সাম চলছে। বাজারে গেছিলাম, জোর করে চুল দাড়ি কাটিয়ে নিয়ে এসেছি, ওই করেই গেছিলাম, ঠিক আছে
তা আমার দাড়িটা আগে ভালোই ছিল, বেশ বড় ছিল, একটু দেখতে ভালো লাগছিল। এখন বাজে কাটিং হয়ে গেছে।
না? এইরা দুদিন পরে আরো বড় হয়ে যাবে। দাঁড়া, আমার ভালো লাগছে।
আমার জন্য কি আনছো?
হাত পা ধুয়েছ, জোর করে খাটিয়ে নিয়ে চলে এসেছি।
আমার কি নিয়ে এসছো? আমি বাংলা পড়তে বসছি, কালকে বাংলা পরীক্ষা বলে, আর এখন বাংলা তো আমার এখন দূরের কথা।
কি বাংলা তো দূরের কথা। হ্যাঁ বাংলাটা তো তুই গল্লা পাবি, ভালো করে পড় না, জোরে জোরে পড়।
পড়তেছি। সারা পৃথিবীতে 25শে ডিসেম্বর বড়দিন হিসাবে পালন করা হয়।